আমরা সাধারণত ট্রেনের এসি কেবিনে বসে বসে ঠান্ডা বাতাস খাওয়ায় মজাই আলাদা, কিন্তু আমরা যদি ঠান্ডা মাথায় চিন্তা করি ঠান্ডা বাতাস কোথায় থেকে আসে বা ঠান্ডা হয় কিভাবে, এই তার প্রসেসিং কিভাবে, এইসব প্রশ্ন হাজারো মানুষের কাছে তাকে শুনি। তাই আজকে এইসব তথ্য নিয়ে হাজির হয়েছি tack Vid channel থেকে। ট্রেনের এসি বা air condition একটি H V A C heating ventilation air condition সিস্টেমের মাধ্যমে কাজ করে। যে কোনো কোচের ছাদে লাগানো ইউনিটের ঠান্ডা বাতাসকে ফলস সিলিং এর মাধ্যমে সরবরাহ করা হয়। প্রতিটি এসি ইউনিটের দুইটি স্তর থাকে, একটি হাই প্রেশার আর একটা লো প্রেশার সাইড। প্রতিটি স্তরে একে অপরের সাথে জড়িত। আমরা যখন এসিতে বিদ্যুৎ প্রবাহিত করি তা এসি চলতে শুরু করে। আমরা যদি কম্প্রেসার থেকে চিন্তা করি, কম্প্রেসার একটি রেফ্রিজারেন্ট গ্যাস সঞ্চালন করে, সংকুচিত করে, যার ফলে একটি চাপ বৃদ্ধি হয় এবং সাইকেলের টাওয়ার ফুলানোর সময় একটি এয়ার পাম্পের মতো কার্যকর করে। যখন কম্প্রেসার থেকে গ্যাস ডিসচার্জ হয়ে কন্ডেন্সারে চলে আসে, তখন কন্ডেন্সারে গরম রেফ্রিজারেন্ট গ্যাসগুলো ঠান্ডা করার জন্য কন্ডেন্সার ফ্যান লাগানো থাকে, যার মাধ্যমে গরম বাতাসগুলোকে টেনে বের করে দেয়। এই গরম রেফ্রিজারেন্ট গ্যাস তরলে রূপান্তরিত করে তরল গ্যাসগুলো এক্সপেনশন বাল্বে চলে যায়। এখানে সবচেয়ে এক্সপেনশন বাল্ব সবচেয়ে কার্যকর। আমরা যদি মুখ বড় করে বাতাস বের করি তাহলে গরম বাতাস বের হবে, আর যদি ছোট্ট করে বাতাস বের করি তাহলে ঠান্ডা বাতাস বের হবে। এই কাজটি করে থাকে এক্সপেনশন বাল্ব। বড় সাকশন লাইন থেকে ছোট গ্যাসটি ডিসচার্জ করে তার সেটি সোজা সোজা চলে যায় এভাপোরেটরে। এভাপোরেটরের মাধ্যমে গ্যাস ঠান্ডা ও তুষারের অনুভূতি হয় এবং বয়লার ফ্যানের মাধ্যমে এসির বগিতে পাঠানো হয়। ট্রেনের এসি কেবিনের তাপমাত্রা সাধারণত বিশ ডিগ্রি বা আড়াই ডিগ্রি সেলসিয়াস বা ছেষট্টি ডিগ্রি মতো হয়ে থাকে, এর মাধ্যমে ঠান্ডা হয়। এই পদ্ধতিতে এসি চলতে থাকলে মানুষের ক্ষতিও হতে পারে। তাই এভাপোরেটরের আশেপাশে এয়ার ভেন্টিলেশন দেওয়া হয়, যার মাধ্যমে কিছু বাইরের কিছু বাতাস ভিতরে প্রবেশ করানো হয়। তুমি ঘরের এসি বলো এবং ট্রেনের এসি বলো, এই প্রসেসিং এর মাধ্যমে একটি এসি চলতে থাকে। এই প্রসেসিং এর মাধ্যমে ট্রেনের এসি সাপ্লাই দেওয়া হয়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার
সাবস্ক্রাইব করে রাখবেন।